বিএনপির অবস্থা হয়েছে তেলা পোকার মতো, এত ক্ষোভ, মুরগির উপরে হামলা। সরকারকে টেনে নামাতে গিয়ে দড়ি ছিঁড়ে তারাই পড়ে গেছে।
শেখ হাসিনা সহ পরিবারের সদস্যদের বিভিন্ন ব্যাংকে থাকা একশো চব্বিশটি অ্যাকাউন্ট জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের তোলপাড় করা রাজনৈতিক প্রাঙ্গণের অনেক গুরুত্বপূর্ণ আলোচিত সংবাদ নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। দর্শক, আন্দোলনের আগে নরম ছিল রাজনৈতিক প্রাঙ্গণ, আন্দোলনের পরে এখন অনেক গরম গোটা দেশসহ রাজনৈতিক অঙ্গন। এমন পরিস্থিতিতে একজনই নেতা ছিল যে কিনা বাংলাদেশকে শান্তশিষ্ট রাখত, তার নাম যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে বাকিদেরকে জানাবেন। তো দর্শক চলুন এবারে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে এক এক করে সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি।
বিএনপির অবস্থা হয়েছে তেলা পোকার মতো, এত ক্ষোভ, মুরগির উপরে হামলা। সরকারকে টেনে নামাতে গিয়ে দড়ি ছিঁড়ে তারাই পড়ে গেছে।
ক্ষমতায় থাকাকালীন এভাবেই কথা বলতেন আওয়ামী লীগের হেভিওয়েট নেতা ও সাবেক মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তার প্রতিটি বক্তব্যে বিরোধী দলের প্রতি থাকত তুচ্ছ ও তাচ্ছিল্য, পাত্তাই পেত না ভিন্ন মতের কেউ। ঠান্ডা মাথায় নরম সুরে কটু কথা বলার মাস্টার ছিলেন বিতর্কিত এই নেতা।
বিডিআর বিদ্রোহ দেশের বিরুদ্ধে একটা গভীর ষড়যন্ত্র ছিল এবং সেই ষড়যন্ত্রের সাথে বিএনপির তৎকালীন চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিএনপি যুক্ত ছিল।
মাননীয় মন্ত্রী, তাহলে বিডিআর বিদ্রোহের মামলায় কেন তারেক রহমান এবং খালেদা জিয়াকে আসামি করা হলো না?
বিরোধী দলের বিরুদ্ধে নানা সময় উস্কানিমূলক কথা বলতেন ডক্টর হাসান মাহমুদ। কখনো তিনি দাবি করে বলেছেন দেশে জঙ্গিদের পৃষ্ঠপোষক বিএনপি, আবার কখনো পিলখানা হত্যার দায় চাপিয়েছেন খালেদা ও তারেক জিয়ার উপর। এছাড়াও নানা সময় বিএনপি বা অন্যান্য বিরোধী দলকে নিয়ে নানা রকম কটু কথা বলতেন এই নেতা। তবে ক্ষমতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যেন পাল্টে গেছে হাসান মাহমুদের কথার সুর। সম্প্রতি লন্ডন ভিত্তিক একটি টেলিভিশনে এক সাক্ষাৎকারে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে প্রয়োজন হলে বিএনপির সঙ্গে একযোগে কাজ করতে চায় আওয়ামী লীগ। তার এই বক্তব্যকে ভূতের মুখে রামনাম বলে সম্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, আওয়ামী লীগের পতন হলেও চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় চলছে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের ভাই এরশাদ মাহমুদ সহ পরিবারের সদস্যদের অবৈধ বালু ব্যবসা। এছাড়াও নানা দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে তাদের পরিবারের অন্য সদস্যরাও। বিতর্কিত বক্তব্যের পাশাপাশি দুর্নীতিতেও পাকা ওস্তাদ ছিলেন ডক্টর হাসান মাহমুদ ও তার পরিবার। বাংলাদেশ সংবাদ সংস্থা থেকে পাওয়া ব্যাংক তথ্য অনুযায়ী হাসান মাহমুদ, তার স্ত্রী নুরান ফাতেমা, কন্যা নাফিসা জুমাইনা মাহমুদ এবং তাদের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে সত্তরটি ব্যাংক হিসাবে সন্ধান পাওয়া গেছে। এসব ব্যাংকে প্রায় সাড়ে সাতশো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য রয়েছে, যেখানে বর্তমানে স্থিতি রয়েছে তেইশ কোটি ষাট লাখ টাকারও বেশি।
স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর চুপিসারে দেশ ছাড়েন ডক্টর হাসান মাহমুদ। বর্তমানে বেলজিয়ামে সপরিবারে অবস্থান করছেন তিনি। দুর্নীতি করে বিপুল সম্পদের মালিক হয়েছেন বাকপটু এই মন্ত্রী।
শেখ হাসিনা সহ পরিবারের সদস্যদের বিভিন্ন ব্যাংকে থাকা একশো চব্বিশটি অ্যাকাউন্ট জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অনুসন্ধানের প্রয়োজনে দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত এই আদেশ দিয়েছেন বলে নিশ্চিত করেছে দুদক।
এছাড়া শেখ পরিবারের সদস্যদের নামে জমি, ফ্ল্যাট সহ স্থাবর সম্পত্তি জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। আর মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে অতিরিক্ত পাঁচ গুণ অর্থ আদায় এবং তা বিদেশে পাচারের অভিযোগে বারোটি বেসরকারি প্রতিষ্ঠানের নামে আলাদা মামলা করেছে দুদক।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও নিজ ও পরিবারের নামে বিভিন্ন জায়গায় রেখে যান দুর্নীতির ছাপ, ফেলে যান অঢেল সম্পদ। তাদের নামে দুদকের করা দুর্নীতির মামলার অনুসন্ধানকালে উঠে আসে দূর থেকেই নিজেদের নামে থাকা সম্পত্তি ও ব্যাংকে থাকা টাকা হস্তান্তরের চেষ্টা চালাচ্ছে শেখ পরিবার। তাই দুদকের করা আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার শেখ পরিবারের একশো চব্বিশটি ব্যাংক অ্যাকাউন্ট অবরুদ্ধের আদেশ দেন আদালত।
জনাব শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তার ছেলে জনাব সজীব আহমেদ ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ, তার ছোট বোন জনাব রেহানা সিদ্দিক এবং তাদের স্বাস্থ্য স্বার্থ সংশ্লিষ্ট একশো চব্বিশটি অ্যাকাউন্ট ফ্রিজের জন্য আবেদন করা হয়েছিল।
এদিকে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানো প্রক্রিয়ায় সরকার নির্ধারিত ফির পাঁচ গুণ অতিরিক্ত অর্থ আদায় ও বিদেশে পাচারের অপরাধে সাবেক অর্থ ও পরিকল্পনা মন্ত্রী আ হ ম মোস্তফা কামালের মেসার্স অরবিটাল এন্টারপ্রাইজ, ফেনী দুই আসনের সাবেক সংসদ সদস্য নিজাম হাজারীর স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড সহ বেসরকারি বারো রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা করেছে দুদক। দেশ ছেড়ে পালানোর পর এমন নিষেধাজ্ঞার বিষয়ে জানতে চাইলে কোনো মন্তব্য করেননি দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। শেখ হাসিনার ধানমন্ডির সুধা সদন, গুলশানে টিউলিপ সিদ্দিকীর ফ্ল্যাট, সেগুনবাগিচায় শেখ রেহানার ফ্ল্যাট সহ শেখ পরিবারের মোট সাতটি প্লট ও ফ্ল্যাট জব্দ করেছে দুদক। দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এসেছে হাসিনা, জয়, পুতুল, রেহানা, রাদওয়ান মুজিব সিদ্দিক সহ আজমিনা সিদ্দিকের বিরুদ্ধে।
দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচির যেই মিছিল যাচ্ছিল সেটি কিন্তু ব্যারিকেড দিয়ে পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে এবং আন্দোলনকারীদের সাথে কিন্তু পুলিশের ধাক্কা ধাক্কি এবং এই মুহূর্তে কিন্তু দেখছেন দর্শক দর্শক এই মুহূর্তে কিন্তু দেখছেন পুলিশ কিন্তু লাঠিচার্জ করতে বাধ্য হচ্ছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছে পুলিশ কিন্তু লাঠিচার্জ করছে এবং কিন্তু দেখছেন দর্শক পুলিশ কিন্তু এই মুহূর্তে খুবই খুবই ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে কিন্তু জড়িয়েছে আন্দোলনকারীদের সাথে এবং আমরা কিন্তু দেখলাম যে এই মুহূর্তে পুলিশ কিন্তু খুব একটা ধৈর্য রাখতে রাখতে কিন্তু তাদের উপরে লাঠি চার্জে কিন্তু বাধ্য হচ্ছে।
দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ কিন্তু শিক্ষার্থীদের লাঠিচার্জ করছে এবং একজনের মাথায় কিন্তু খুব লাঠির যে আঘাত সেটি কিন্তু আমরা দেখলাম। দর্শক দেখছেন এই মুহূর্তে কিন্তু পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের সামনে কিন্তু খুব একটা ধাক্কাধাক্কির যে পরিস্থিতি এবং এখানে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা কিন্তু আমরা দেখলাম এবং তারা কিন্তু আবারও এখানে একত্রিত হয়ে সেই ব্যারিকেডের সামনে অবস্থান নিয়েছে।
দর্শক, এতক্ষণ যারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখছিলেন তাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকবেন। বর্তমান যে পরিস্থিতি সারা বাংলাদেশ জুড়ে বিরাজ করছে, সবার মনে একটাই প্রশ্ন, এমন পরিস্থিতিতে আগের রূপে ফিরে আসবে কিভাবে? দর্শক, বাংলায় একটা কথা আছে, পরিবারের শাসনকর্তা যদি স্ট্রং মানে শক্তিশালী হয় তাহলে পরিবারের বাকি সদস্যগুলো তার দেওয়া নির্দেশ মতো চলে। দর্শক, এবার একটু ভেবে দেখুন আমাদের পরিবার নামক দেশটির পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দিনকে দিন। এমন পরিস্থিতিতে দেশ চালানোর একজনই ক্ষমতা রাখে, তার নাম যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।